হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সকলেই কেমন আছেন? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটি হচ্ছে কিভাবে আপনারা কবি চাষ করবেন, হাইব্রিড কবি কিভাবে আপনারা চাষ করবেন, এইসব বিস্তারিত জানার জন্য আমাদের ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখেন। এই যে দেখতেই পারতেছেন কিছু কিছু কবি গাছ কিন্তু মারা যাচ্ছে, এই মারা যাচ্ছে, এটার কীভাবে সমাধান করবেন এই সব বিস্তারিত জানার জন্য আমাদের সাথেই থাকুন। এখন তার আগে আপনাদের বলে দিই, যারা যারা আমাদের চ্যানেলে নতুন আছেন তারা তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং কমেন্ট, লাইক, বেশি বেশি লাইক শেয়ার করবেন। এই দেখতেই পারছেন অনেকগুলা গাছ কিন্তু মারা গেছে। এই গাছগুলা কিসের জন্য মারা যায় আপনাদেরকে বলে দিব এখন। এই গাছটি কীভাবে কী করলে মারা যাবেন আপনাদেরকে বিস্তারিত বলে দিচ্ছি। এখন আপনাদেরকে বিস্তারিত বলে দিব কীভাবে কী করলে মারা যাবে না। এটা আপনার গাছটিকে কী করতে হবে, মনে করেন যখন দেখবেন যে পোকায় ধরতেছে এবং কি বিষে মানতেছে না, তখন দেখবেন যে গাছ কিন্তু মরে যাচ্ছে, পোকায় খেয়ে দিচ্ছে, গুড়া পোকায় খেয়ে দেয়। ওই যে দেখতে পাচ্ছেন ওই যে একটা মরে গেছে, পোকায় খেয়ে দেয়। এইসব গাছটি কীভাবে পোকার থেকে বাঁচানো যায় এটা আপনাদেরকে বলে দিচ্ছি। পোকার থেকে আপনারা বাঁচাবেন কীভাবে আপনাদেরকে বলে দিই। এই পোকার থেকে বাঁচাবেন হলো গিয়ে সে বীজ দিয়ে নেবেন। বীজ দেওয়ার পরে আপনারা কী করবেন, খেতে পানি দিয়ে দিবেন। পানি দিলেই পরা মাটির মধ্যে পোকা, সেই পোকায় কিন্তু আপনাদের গাছের গোড়া খেয়ে দেয়। গোড়া খেয়ে দেওয়ার কারণে আপনাদেরকে গাছটি মরে যায়। তার জন্য আপনাদেরকে বলে দিচ্ছি, খেতে পানি দিয়ে দিবেন। দেখবেন যে ওই গাছটি কখনো ওই গাছের গোড়ায় যেটি পোকা ছিল সেই পোকাটি মারা যাবে। মারা যাওয়ার কারণে আপনাদের মনে করলেন যে কোনো ই হবে না, মারা যাওয়ার কারণে মনে করেন যে কোনো ওই পোকাটি মরে যাবে, তার জন্য আর কোনো গাছই মরবে না। আশা করি আপনারা সকলেই বুঝতে পারছেন। আর যারা না বুঝছেন তারা তারা আমাদের কমেন্টে বসে জানাবেন, আপনাদের জন্য আবার রিপ্লে ভিডিও বানিয়ে বুঝিয়ে দিব। খেতে পানি দিলেই কিন্তু গাছের গোড়ায় যে কবি গাছের গোড়ায় যে পোকাটা থাকে সেই পোকাটা মারা যায়। তার জন্য গাছের গোড়াটাকে আর কেটে খাইতে পারে না, তার জন্য আর গাছটি মারা যায় না। আপনারা চাইলে এইভাবে ট্রাই করে দেখতে পারেন, আপনাদের কবি ক্ষেতটাও অনেক সুন্দর হবে। আমাদের ক্ষেতে দেখছেন তো অনেকগুলা কিন্তু এই যে একটা এই দেখছেন এই অনেকগুলো কিন্তু মরে যাওয়ানো ছিল, তো আমরা আজকে পানি দিয়েছি। দেখেন ক্ষেতের গোড়া কিন্তু ভিজা, আজকে পানি দিয়েছি আমরা। আশা করি আপনারা সকলে বুঝতে পারছেন। আশা করি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।